আর ভালা লাগে না, সংসারও তিতা তিতা অই গেছে, সংসারের জ্বালা। কারণ অসহ্য লাগে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা কাকা?
কি হইছে? আপনার লাগছে না যে একটু অন্যরকম লাগে?
বাজি, আর ঠিক কিচ্ছু ভালা লাগে না। হাঙ্গটা দিন পরিশ্রম করি, এই ডিউটি শেষ করি, কিন্তু বাসাত আই ঘুম যামু। এই টাইমে তো চাচির বেন বেন না সহ্য অর না। তারে 16-17 বছর বিয়া করছি, আইজ 22 বছর তার লগে ঘর সংসার করি এর। তার মা আপন না আঁর মা আপন? কারণ আমাকে তো হান খায় কদ্দুর, কিন্তু এটা সহ্য করতে পারে না। মানে আবার বাজি কি করতাম, আর ভালা লাগে না বাজি।
তাহলে কাকা, আপনি 16 বছর যদি, 17 বছর যদি বিয়ে করেন, তাহলে হের মার লগে আছিল 16-17 বছর, আর আন্নের মার লগে যে 22 বছর, অন বুঝি আন্নের মারে আপন করি লইতে পারে না।
এখন কাকা, সিদ্ধান্ত করছি, আর এটি আর ভালা লাগে না। বিশেষ করে ফ্যামিলির নির্যাতন মতো নির্যাতন কোনটা অর না, কিন্তু এখন লাস্ট ডিসিশন নিছি আমি, মাফ করিও তুই, আর দিয়ে এলাম তারে। আর ভালা লাগে না।
কাকা, এইসব কথা আর কইয়েন না কাকা। কাকা, কারে কি কইবেন? আঁর ঘরো তো একই অবস্থা। এই আপনার ঘরে যাই ঢুকলে জারি ক্যাসেটের মতো বাইজ দিয়ে থায়। অন আঁই কিয়া করি জানেন নি?
হ্যাঁ।
সকালে যে বার অই, এ রাইতের 11টা বাজে ঘরে যাই। কাম না থাইলেও বাজারে ঘুরি গাড়ি 11টা বাজে আর বাইর যাই। অনে কিয়া করিয়ুম কাকা, অনে মহিলার জাত তো এরমই, বুঝছেন? অন বাবা এটা বাদ দিয়ে এলান। আপনি একটা ভালো ডিসিশন করেন।
আর বাজি তুই কর, তুই 11টা বাজে আইও। ক ঘন্টা ডিউটি করি, এবার বুঝি ডিউটি শেষ করি বুঝি আর এই ঘরো জ্বালা যন্ত্রণা ভোগ করি, আর রোডে ঘাটে ওইটাও যন্ত্রণা ভোগ করি, আর আমি মরি না যাই তাইলে সংসার সংসার করি।
কাকা, কিয়া করবেন? অনে আর বাঁচবেন কদিন? থাকবো, যেটা কইছেন এটি মুহূর্ত হালাই দেন কাকা।
এটাই করতে হবে বাজি, একা তিতা তিতা হয়ে গেছি কে সংসার নিয়ে।